নিজের জন্মদিনে এবার বন্ধুদের সাথে আনন্দ উৎফুল্লভাবেই সময় পার করছেন Abraham khan joy. অন্যদিকে বীর ও আব্রাহাম খান জয়ের মধ্যে সম্পর্ক নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছে এখন। বলা হচ্ছে বীর সত্যিকার অর্থে আব্রাহাম খান জয়কে কতটুকু ভালোবাসে, তাদের এই ভালোবাসার ভবিষ্যৎ কি? প্রিয় দর্শক, আমাদের আজকের এই ভিডিওতে এই সব বিষয়ে বিস্তারিত তুলে ধরব। একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
Just wanted to pop in and tell you that A, I love you, B, I hope you feel all the
Abraham khan joy গত সাতাশে সেপ্টেম্বর তার জন্মদিন গেছে। আট বছর পূর্ণ হইল এই ছোট্ট ক্ষুদে তারকার। আব্রাহাম খান জয়ের জন্মদিনে সবাই উইশ করেছে এবং কি আবেগে আপ্লুত হয়ে মা apu biswas ও অনেক কথাই বলেছে। তবে এদিকে দেখা গেল ভিন্ন চিত্র। আব্রাহাম খান জয়ের সাথে তার বন্ধুরা জন্মদিন উপলক্ষে খেলা করছেন। এদিকে সেই ভিডিওতে দেখা যাচ্ছে বিভিন্ন প্রকার খাবার, আর সব খাবারই যেন আব্রাহাম খান জয়ের উদ্দেশ্যেই বানিয়েছে তার স্বজনরা। মূলত আব্রাহাম খান যে স্কুলে পড়াশোনা করেন সেই স্কুলেই তার ওই বন্ধুই পড়াশোনা করে, আর সেই সুবাদে প্রতি বছরেই আব্রাহাম খান জয়ের জন্য তারা বেলুন দিয়ে বড় ধরনের আয়োজন করে থাকেন, শুধুমাত্র আব্রাহামকে ভালোবেসে, যার কারণেই প্রতি বছরেই এমন আয়োজন করায় আব্রাহাম খানও অনেক বেশি খুশি হয়। আব্রাহাম খান জয় এখানে আসলে অনেক গিফট পায়, ছোট মানুষ হয়ে এমন গিফট দেখে অনেক বেশি খুশি হয়। অন্যদিকে আব্রাহাম খান জয়ের ছোট ভাই Shehzad khan bir, আব্রাহাম খান জয়ের জন্মদিনে Shehzad khan bir যেন শুভেচ্ছা জানাতে ভোলেন না। প্রতি বছরই ভিডিও বার্তার মাধ্যমে এখন শুভেচ্ছা জানিয়ে থাকেন Shehzad khan bir, আর এবারও যেন তার ব্যতিক্রম করেননি Shehzad khan bir. তেমনটি দেখা গেছে বুবলির ফেসবুক পেজে আব্রাহাম খান জয়কে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন এবং কি আব্রাহাম খান জয়কে অনেক বেশি ভালোবাসেন Shehzad khan bir, এমনটি বলছেন।
I love you so much.
তাদের এই দুই ভাইয়ের ভালোবাসা দেখে সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি প্রশংসায় ভাসছে Shehzad khan bir. তার কারণ ছোট্ট একটি বাচ্চা তার ভাইয়াকে কতটা ভালোবাসে সেই ভিডিও বার্তার মাধ্যমে তার সুন্দর কণ্ঠে কথাগুলো শুনলে অনেক বেশি অবাক করে দর্শকবিন্দুদের। এদিকে শেহজাদ খান বীরের এই ভালোবাসার বিষয় প্রকাশ করার বিষয়গুলো সত্যিকার অর্থে অনেক বেশি পজিটিভলি নিয়েছে দর্শকবিন্দুরা এবং চিত্রনায়িকা apu biswas ও। apu biswas ও অনেক বেশি খুশি। apu biswas সবসময় চায় Shehzad khan bir এবং আব্রাহাম খান জয় যেন সবসময় তারা একে অপরের পাশে থাকে, একে অপরকে অনেক বেশি ভালোবাসে। প্রিয় দর্শক, আব্রাহাম খান জয় এবং শেহজাদ খান বীরের এই ভালোবাসা নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।